সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ প্রবাসে যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখছেন সবাইকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে আজকের প্রতিবেদন শুরু করছি। তো দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক সুন্দরী বোন দাঁড়িয়ে আছে, তার জীবনের গল্প শুনবো, তিনি কি বলতে চায়। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
আছি কোনো রকম, তেমন একটা ভালো নাই।
আচ্ছা আচ্ছা, কি নাম বোন আপনার?
মীরা।
মিলা, কত সুন্দর নাম।
মীরা মীরা।
আচ্ছা, খুব সুন্দর নাম। আচ্ছা, তো বোন কি উদ্দেশ্যে আমাদের ক্যামেরার সামনে এসেছেন?
আইসি যদি মন মতন একজন ভালো মানুষ পাই। আমি একটা গরিব মেয়ে, যেহেতু যৌতুকের অভাবে বিয়ে শাদী হচ্ছে না, এই কারণে আইসি।
আচ্ছা আচ্ছা, তো আপনার বিয়ে শাদী হচ্ছে না কেন বোন?
এই যে যৌতুকের জন্য হয় না, বাপ মার এরকম সামর্থ্য নাই যৌতুক দেওয়ার, এই জন্য বিয়ে শাদী হয় না।
আচ্ছা, কোথায় থাকেন আপনি?
মুক্তারপুর।
মুক্তারপুর থাকেন। আচ্ছা, বাবা কি করে?
গেলার বাবা নাই, মারা গেছে।
আচ্ছা আচ্ছা, মা কি করে?
মা আগে কাজ করতে, এখন করতে পারে না, অসুস্থ। আমি কাজ কাম করে কোনো মতে সংসার চালাই।
আচ্ছা আচ্ছা, মানে আপনার উপরেই সংসার। আচ্ছা, তো এখন কি কাজ করেন আপনি?
এখন কাজ করি, মেশিন এর কাজ শিখি মানুষের বাড়িতে, ওইখানেই কাজ কাম করে যাই, দুই একটা পাই, ওই দিয়ে সংসার চালাই। নিজের তো মেশিন নাই, পরের বাসায় মেশিন চালাই।
আচ্ছা আচ্ছা, পরের বাসায় মেশিন চালান। কি কি বানাতে পারেন?
সবকিছুই বানাইতে পারি আল্লাহর নাম নিয়ে।
যেমন?
জামা কাপড় যা থাকে সবকিছুই পারি।
ও, মানে সবকিছুই পারেন। আচ্ছা আচ্ছা, তো ভালো তো। তো এখন কি মানে কোনো বিয়ের প্রস্তাব আসে না?
আসলে কি হইব, হেরা তো যৌতুক চায়, আর ওইভাবে সামর্থ্য নাই, এই জন্য বিয়া শাদী বসে না। এখন যদি কেউ যৌতুক ছাড়া বিয়া শাদী করতে চায় তাহলে বিয়া শাদী বসবো, এই জন্য আসছি সামনে।
তো এই যে আপনার কত কিউট একটা চেহারা, সুন্দর স্মার্ট লম্বা, কিন্তু যৌতুক চায়, তো আপনাকে দেখে কি বুঝে না যে আপনি যৌতুক দিতে পারবেন কি না?
আর ওরকম তো সামর্থ্য নাই।
এই কত সুন্দর হাসি, তো এই হাসি দেখেও তো মনে করেন যারা বিয়ে মানে গরিবের ভিতরে করতে চায় করতে পারে।
ওরকম মানুষ যদি পাইতাম তাহলে যদি বিয়া শাদী বসেই যেতাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনার বয়স কত হবে?
এই 18।
18 বছর। তো বোনের কি আপনি কি একাই নাকি কোনো ভাই বোন আছে?
আমার ছোট দুটো ভাই বোন আছে, আমরা তিন ভাই বোন,
আচ্ছা আচ্ছা, 3 ভাই বোন, আরো 2 ভাই আছে, এক বোন এক ভাই।
এক বোন এক ভাই আছে।
আচ্ছা, তো বাবা তো চলে গেছে না? তো এই যে এই সংসারের দায়িত্ব কার মাথার উপরে?
এখন আমার মাথার উপরেই আছে।
তো এই যে আপনার মাথার উপরে আপনার সংসার, আপনার মা কি কাজ করে?
আগে করতে, এখন করতে পারে না, এখন নিজে অনেক অসুস্থ, ওনার পাশে আরো ডাক্তার অনেক টাকা যায়।
আচ্ছা আচ্ছা, মানে আগে কাজ কাম করতে, এখন করে না। আচ্ছা আচ্ছা, তো এখন যে যে আপনার সংসার আপনার মাথার উপরে, তো আপনি তো বিয়ের মানে ক্ষেত্রে এসেছেন। এখন যদি আপনাকে কেউ বিয়ে করে নিয়ে যায় তাহলে আপনার সংসার কিভাবে চলবে?
তো এই জন্যই তো মানে সামনে আসছি ইউটিউবের, যে এরকম যদি কাউকে পাই যে আমার ফ্যামিলির দায়িত্ব নিয়ে আমার পাশে দাঁড়াবে, তাইলে ওরকম মন মতন মানুষ পেলে বিয়ে শাদী করবো।
তো বোন, বর্তমান বাজারে তো মনে করেন আপনার ফ্যামিলি দায়িত্ব নেবে না, যেহেতু আপনাকে।
না নিলে কিছু তো সহযোগিতা করতে পারবে, পাশে দাঁড়াতে পারবে, একটা জিনিস করে দিতে পারবে যেটা নিয়ে আমার ফ্যামিলি চলতে পারবে, এরকম তো কেউ কিছু করে দিতে পারবে।
ও আচ্ছা আচ্ছা, ওটা যদি ছেলের মন বড় থাকে অথবা আর্থিক অবস্থা ভালো থাকে তাহলে করবে, আর যদি আর্থিক অবস্থা ভালো আছে মন ভালো না তাহলে করবে কিভাবে বলেন?
হ্যাঁ, ওরকম হইলে তো ওরকম মানুষ না পেলে তোর বিয়ে শাদী বসবো না।
তো বিয়ের আগে তো ওই রকম মানুষ আপনি দেখে তো বুঝতে পারবেন না তার মনে কি আছে।
দেখে বসবো না, কিন্তু যাচাই করে তো নেওয়া লাগবো আমার।
তো যাচাই করলেন ভালো, তারপরে হলো খারাপ।
ওটা হলো ভাগ্য, হ্যাঁ যদি ওরকম কিছু হয়ে যায় ভাগ্যে যেটা আছে তো সেটাই হইব, ওটা তার হাত ধরার কথা না, চাইলে হয়ে যাবে।
আচ্ছা, সেটা ভাগ্য, এটাই। তো আপনি চাচ্ছেন যে আপনার সব দিকে যে টেক কেয়ার করবে এরকম মানুষ আপনার জীবনে, নাকি?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আপনি কি কোনো প্রেম ভালোবাসা আপনার জীবনে আসেনি?
আইসে।
তো প্রেম ভালোবাসা কয়টা করেছেন?
করে নাই আমি,
কি করেন, একটা করেন নাই?
করি নাই।
তো কিভাবে সিঙ্গেল আছেন আপনি?
সিঙ্গেল মানুষ কিভাবে থাকে ভেবে আছি, নিজের ফ্যামিলির প্রেশারে কিছু করতে পারি না, আবার প্রেম করতেছে।
তো মনে কখনোই চেয়েছিল যে প্রেম করব? হ্যাঁ, তো কেন চায় নাই?
না, এমনি চাইনি।
ও, না, আপনার বান্ধবীরা অনেকে প্রেম করেছে না?
করতে পারে, স্বাভাবিক মানুষ থাকলে মানুষ করতেই পারে প্রেম সাথে, এখন আমি করি নাই ওইভাবে, সময় হয়নি করার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনার ইচ্ছা ছিল কিন্তু উপায় হয় নাই নাকি? কি শরম পেয়েছেন নাকি?
না, ওরকম কিছুই না।
আচ্ছা, তো প্রেম ভালোবাসা সবার জীবনে আসে, সবাই পায়, সবাই পায় না, কেউ ব্যর্থ হয়ে যায়, ব্যর্থ জীবন নিয়ে বেঁচে থাকে। আচ্ছা, তার কিছুই না। আচ্ছা, তো কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে আপনার বাসায় আসতে চায়, কোথায় আসতে হবে?
আমগো বাড়িতেই আইব, মুক্তার পরে আসবে।
মুক্তারপুরে। আপনার গ্রাম মুক্তারপুর? আচ্ছা আচ্ছা, তো এই গ্রামে বসবাস করেন আপনি, তাহলে বলতে পারি এই গ্রামের মেয়ে আপনি। আচ্ছা আচ্ছা, তো মুক্তারপুর, বিক্রমপুর এসব এলাকার ছেলেরা তো বেশি প্রবাসী থাকে।
থাক তাহলে সমস্যা নেই, প্রবাসী কি আর বাংলাদেশে কি, আমার তো একজন মন মতন মানুষ দরকার যে আমার বিপদ আপদে পাশে দাঁড়াবে, সে প্রবাসী হোক আর বাংলাদেশি হোক, আমার তাতে সমস্যা নেই।
আচ্ছা, তাতে কোনো সমস্যা নেই।
না,
আচ্ছা, তো বোন, কোনো ভাই যদি আপনাকে পছন্দ অথবা কথা বলে, কিভাবে কথা বলবে?
আমার মোবাইল নাম্বার আছে, যোগাযোগ করতে পারবে।
আচ্ছা, তো মোবাইল নাম্বার কি খোলা থাকবে?
হ্যাঁ, খোলা থাকবে,
আচ্ছা, কখন বেশি আপনি ফ্রি থাকেন?
এমনি সবসময় ফিরে থাকি।
মানে এমনি সব সময় ফ্রি থাকেন। আচ্ছা, তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক সুন্দরী বোন দাঁড়িয়ে আছে, তার বাবা নেই, ভাই বোন নিয়ে অনেক কষ্ট করে জীবন কাটাচ্ছে। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন সরাসরি তাকে ফোন দিবেন, আর যদি বিয়ে করেন সেক্ষেত্রে তাকেই ফোন দিবেন, একটু যাচাই বাছাই করে নেবেন। আমরা প্রত্যেককে ভিডিওতে মোবাইল নাম্বার দিয়ে দিই, আপন নাম্বার দিয়ে দেবো। কথা একটাই, আপনারা আপনারা কথা বলবেন, এখানে তৃতীয় পক্ষ কেউ কথা বলবেন না। কারণ এখন কিছু কিছু চ্যানেল বের হয়েছে আমাদের ভিডিও চুরি করে অন্য নাম্বার দিয়ে ছেড়ে দেয়, সেসব প্রতারক চ্যানেল থেকে দূরে থাকুন। আর যারা লিগের অসহায় মানুষ তাদেরকে সরাসরি ফোন দিবেন, তাদের সাথে সরাসরি কথা বলবেন। আচ্ছা, তো নাম্বারটা দেন, দিয়ে দিই।
এই মেহেদি কে দিয়েছে হাতে?
আমি দিছি।
আপনি দিয়েছেন?
হুম।
ও, তো এত সুন্দর করে কিভাবে দিয়েছেন? আপনি কি শিখেছেন নাকি?
এমনি মন নিজের মন চাইছে দিছি।
ও, মনে চাইছেন এত সুন্দর করে দিয়েছেন, তো ভালো তো।
আচ্ছা, নাম্বার নেন 018 33 49 72 78।
018 33 49 72 78, এটা কি সঠিক নাম্বার?
হ্যাঁ, সঠিক নাম্বার, মোবাইল চেক করে তো দিতেছি।
আচ্ছা, তো আরেকবার দেখে বলেন।
আবার বলা লাগবে?
হ্যাঁ,
018
018
33 49 72 78।
33 49 72 78।
হ্যাঁ।
তো নাম্বার তো খোলা থাকবে।
হ্যাঁ, নাম্বার খোলা থাকবে।
আচ্ছা আচ্ছা, কখন বেশি আপনি ফ্রি থাকেন?
সবসময় ফোন দিতে পারবেন, সবসময় ফ্রি, কাজ কাম করলে মোবাইল আমার সাথেই থাকে।
আচ্ছা, সবসময় কি সবাই ফোন দিবে নাকি?
সবাই না, যার মন চাইবো যে সত্যিকারের মানুষই আসবে জীবনে, সবারই তো দরকার নেই, এক দুটো দরকার আছে।
মানে আপনি চাচ্ছেন যে আপনাকে মন থেকে ভালোবাসবে, মন থেকে আপনাকে পেতে চাইবে, এরকম মানুষ ফোন দিবে।
হুম। হ্যাঁ,
আচ্ছা, এটা কি একটু বয়স্ক হবে নাকি ইয়াং হবে?
ওইটা কোনো সমস্যা নাই, মনের মতন মানুষ হইলে বয়স দিয়ে কি যায়।
তো আজকের সুন্দর সুন্দর মেয়েরা বয়স্ক মানুষকে বিয়ে করতে চায়।
এখনকার যে জমানা, এখন মনে হয় যে মানুষ একটু হ্যাপি থাকা খুব জরুরি, বয়স দিয়ে কি যায় আসে,
আচ্ছা, তো বয়স দিয়ে কোনো আসে যায় না, মানে একটু সুখে থাকার বড় ব্যাপার হয়ে গেছে।
এখন এটাই মনে হয়।
আচ্ছা আচ্ছা, তো যুগটা মানে ঘুরে গেছে নাকি? ইয়াং ছেলেদের কোনো দাম নেই।
দাম নাই মানে কি,
তো বোন আর কি বলবেন?
আর কিছু বলার নাই, এটুকুই বললাম,
তো শেষ করে দেব নাকি আরো কিছু বলবেন?
আর কিছু বলার নাই।
আচ্ছা, তো বিদায় নেন।
আচ্ছা,
তো প্রিয় দর্শক, আপুর জীবনের গল্প শুনলেন, যদি আবার কোন দেখা হয় বাকি জীবনের গল্প শুনবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম।